চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এবার আসলেই চান্স পাওয়া সম্ভব, কারণ এবার জিপিএ মার্ক হচ্ছে 10 মার্ক, গতবার ছিল 20। যাদের জিপিএ কম তারা এবার খুব সহজেই চান্স পাওয়ার সম্ভাবনা আছে। আর একটা বিষয় হচ্ছে এখানে সাবজেক্ট ভিত্তিক নেগেটিভ মার্কটা নাই। দেখা যাচ্ছে তুমি ইংলিশে অনেকগুলো অ্যান্সার ভুল করছো, তো ভুল করার ফলে তোমার হচ্ছে সাবজেক্ট ভিত্তিক নেগেটিভ মার্ক কারণে তুমি ওই বিষয়ে ফেল করো, কিন্তু এখানে সাবজেক্ট ভিত্তিক নেগেটিভ মার্ক নাই, যার কারণে তোমার একটা চান্স পাওয়ার সম্ভাবনাটা বাড়বে। আর একটা বিষয় যদি বলি, সেটা হচ্ছে এখানে যে চান্স পেতে তোমার হচ্ছে বিগত বছর প্রশ্ন পড়লে বা কিছু সিলেক্টিভ টপিক পড়লে প্রতি বছর এইখান থেকে কমন প্রশ্ন আসে। তো সেই জিনিসগুলো যদি লক্ষ্য রাখতে পারো বা করতে পারো, ভাবতে পারো এবং পড়াশোনা কন্টিনিউস করতে পারো, তাহলে তুমি চান্স পেয়ে যাবা। এটা হচ্ছে ল ফ্যাকাল্টি, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ল ফ্যাকাল্টি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের। এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ল ফ্যাকাল্টি। আমিও চাই তুমি এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করো, এই বিশ্ববিদ্যালয়ে আসো, এই বিশ্ববিদ্যালয়ের একটা আসন তোমার হোক, যাতে গর্ব করে বলতে পারো তুমি চবিয়ান।